সুতার ভেক্সি বল, এগুলো কিন্তু আড়াই হাত বড় থাকবে দেখেন,
জি জি, এই যে এটা হলো জরি কাগজ।
অনলি পঁচাত্তর টাকা গজ।
জি ভাই, আড়াই পানার বেক্সি বয়েল,
এই যে দেখেন গত সপ্তাহে কিন্তু এগুলো ছিলেন। ও পাতা কালারের মধ্যে এটা অনেক সুন্দর,
অনলি বাউন্ন টাকা গজ। রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি,
এইটাও দেখেন রং কষে কি বলবেন এটা?
রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ও এটা তো আরও সুন্দর জরি প্রিন্ট এটা ভাই।
জি ভাই,
এই দেখেন জরি প্রিন্ট থাকবে এটা, এইটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু নায়রা কাট বানাবেন এটা দিয়ে দেখেন, এইটা নায়রা ডিজাইন, এইটা নিয়ে নিন আপনারা, এটা কিন্তু অনেক সুন্দর। বলেন না এটা বাহান্ন টাকা দেখেন, বাহান্ন টাকা।
এটা হলো বাউন্ন টাকা গজ, অনলি বাউন্ন টাকা গজ।
আর কাপড়ের কাপড় কিন্তু ভারী বডির মধ্যে, এটা কিন্তু হালকা বডি না, ভারী বডি দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
এইটা কি দেখেন সবুজের মধ্যে এটা, হুম, এটা অনেক ভালো।
এই যে দেখেন,
হ্যাঁ
এখনো পট্টি খুলি নেই। এই যে
দেখেন রং কষে কি বলবেন।
রং কষ, এই যে হে মরো, এই যে এগুলি এগুলি
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আজ আমি আবার চলে আসলাম ইভা ফেব্রিক্সে।
এই যে মাল
আপনারা জানেন যে ইভা ফেব্রিক্সের গজ কাপড়ের ভিডিও সবসময় দিয়ে থাকি, কারণ মাধবদীর মধ্যে আমি একটা দোকানে গজ কাপড়ে আমার চয়েসফুল হয় যে ওনারা সবসময় ভালো মাল দেয়, আর ওনাদের সব রোল মাল বিক্রি করে, রোল থেকে কেটে দেয়, যার জন্য আমি ওনার দোকানে ভিডিও দিই। আমি ভিউয়ার্স, আমি কিন্তু থ্রি পিসের ভিডিও দেখেন, আমি কিন্তু আগের চেয়ে অনেক সতর্ক হয়ে গেছি, যার জন্য আপনারা আমার ভিডিও দেখে কিন্তু আপনারা অনেকে মাল নিতেছেন, জানেন যে আমি লট মালের ভিডিও ইদানিং দেই না, খুব যাচাই বাছাই করে আমি ভিডিও দিই, যার জন্য আপনারা আমার ভিডিও দেখে মাল নিলে অনেক উপকৃত হবেন। তো এই দোকানটা এমন একটা দোকান যেখান থেকে সবসময় দেখেন এই যে এই যে এই যে কাস্টমাররা দেখেন আসছে, ওনারা মাল নেবে মনে করেন যে, তো এই দোকানটা এমন দোকান যে কোনো সময় আমি ভিডিও করার জন্য চার্জ পাই না। এখনও এখনও কাস্টমার আছে, তারপরে কিন্তু এই কাস্টমারের সাথে মানে সামনে আমি ভিডিও করতেছি, কারণ ওনাদের এত মানে কি বলবো মাধবদীর মধ্যে শুনলাম যে ওনারা সবসময় মনে করেন ভালো কোয়ালিটিগুলো দেয়, যার জন্য সবসময় ভিড় লেগেই থাকে। দেখেন মানে দুই হাত বহর আড়াই আড়াই হাত বহরের গজ কাপড় এবং ভয়েল পপলিন এক দোকান থেকে আপনার পাইকারি পেয়ে যাবেন অসংখ্য। পূর্বে আমি এই দোকান থেকে ভিডিও দিতেছি, তারপর নতুন নতুন মাল আসে, আপনারা যারা নিতে চান তারা এই শপটিতে আসবেন, এক না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। দেখেন এগুলো বেক্সি বলের মধ্যে দেখেন এই কালার, এইসব কালারগুলো আপনারা পেয়ে যাবেন। যার যে কালারগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন, ভাই কিন্তু খুলে খুলে দেখাবে, সেগুলো স্ক্রিনশট দেবেন আপনারা, তাহলে নিতে সুবিধা হবে। দেখেন তিন সাইডে কত শত শত পিস, শত শত রোল দেখেন, যার যে কোয়ালিটি পছন্দ হয় এইভাবে ভিডিও কল দিয়ে আপনারা দেখে দেখে নেবেন। দশ গজ, পনেরো গজ, বিশ গজ, যা যতটুকু লাগে কেটে কেটে দেবে। আর নিচে হয়েছে দেখেন এগুলো সব দেখছি দেখেন।
তারপরে ওই যে মালগুলি।
তো ভালো দোকান থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা আমার ভিডিও দেখে উপকৃত হন। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই। সকালবেলা দেখে গেলাম আপনার গলা জোর আছে, তো হঠাৎ করে কমে গেল কী হবে?
হঠাৎ করে গরমে আপনার গলাটা বসে পড়ছে।
গরম গলাটা বসে গেছে না?
জি জি
তো যাই হোক, আজকে আমি একটু চিল্লাবো, সমস্যা নেই, আপনার আগে সব ভিডিও চিল্লান, আমি না চিল্লাইলাম, আচ্ছা সমস্যা নেই ভাই।
হ্যাঁ জি ভাই,
তো ভিউয়ার্স দেখা যায় ভাই কিন্তু ভালো মানের একজন ব্যবসায়ী, কারণ উনি সবসময় ফ্রেশ কোয়ালিটি বিক্রি করে। আর দোকানটা হলো মাধবদী সোনাবাংলা মার্কেটে, সরি সরি মাধবদী গরুহাটা।
হ্যাঁ,
গরুহাটা একদম ইসের ইসের পাশেই, মানে সিএনজি বাস স্ট্যান্ডের পাশেই, সিএনজি বাস স্ট্যান্ড সরি সিএনজি স্ট্যান্ডের পাশেই একদম মনে করেন যে।
হাজি মোহর আলী মার্কেট।
তারপরেও যারা না আসতে পারবেন সিএনজি স্ট্যান্ডে এসে কল দেবেন, রিসিভ করে নিয়ে আসবে। আর আপনার কন্ডিশনে দশ হাজার টাকা মাল দিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে, খুচরার জন্য ফোন দিবেন না।
দশ হাজার মিনিমাম দশ, যে কেউ পাঁচ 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 সাত হাজার টাকা মাল নিলে কিন্তু দিবে না। আপনি এই ভয়েল বলেন, দুই হাত বহর বলেন, অথবা এই যে আড়াই হাত, ওই তিনটা কোয়ালিটি থেকে মিলিয়ে আপনার দশ হাজার টাকা মাল নিলে কিন্তু কন্ডিশন দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হবে। তো ভাই আমাদেরকে স্যাম্পল দেখান।
সিম্পল হলো প্রথম দেখাবো গরমে গরমের আরামদায়ক বেক্সি বয়েল, গরমের আরামদায়ক আশি আশি সুতার বেক্সি বয়েল, অনলি পঁচাত্তর টাকা গজ।
প্রথমে বেক্সি, হ্যাঁ বেক্সি দিয়ে, হুম হ্যাঁ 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 অনলি পঁচাত্তর টাকা গজ।
জি ভাই, আড়াই পানার বেক্সি বয়েল।
এই যে দেখেন, গত সপ্তাহে কিন্তু এগুলো ছিল না, গত সপ্তাহে একটা ভিডিও দিছি, এই কালারগুলো ছিল না।
জি ভাই,
দেখেন এগুলো আশি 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 সুতার বেক্সি বল, এগুলো কিন্তু আড়াই হাত বড় থাকবে।
এই যে দেখেন, অনলি পঁচাত্তর টাকা গজ।
দেখেন
জি জি, এই যে এটা হলো জরি প্রিন্ট, অনলি আশি আশি সুতার মাল পঁচাত্তর টাকা গজ।
এই যে আশি আশি সুতার মালগুলো পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর টাকায়।
এই যে
অসংখ্য কালার ডিজাইন থাকবে। এই যে প্রত্যেকটা থেকে আপনারা দশ গজ করে কেটে নিতে পারবেন। দেখেন সর্বনিম্ন দশ গজ, দশ পনেরো বিশ পঁচিশ, কিন্তু দশ গজ নিচে কেউ কাটতে কাটতে পারবেন না।
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
আর দশ হাজার টাকা মাল নিতেই হবে কিন্তু, যারা দশের নিচে নেবেন তারা কিন্তু ফোন দেবেন না, আমি অনুরোধ করে বলতেছি, তারা কেউ ফোন দেবেন না।
এই যে
এই দেখেন, আর যদি আসেন, আসলে কিন্তু পাঁচ হাজার টাকা, চার হাজার টাকা, দুই হাজার টাকা মাল দিতে পারবেন আসলে, সরাসরি আসেন।
হ্যাঁ, এই যে দেখেন,
এই দেখেন, এই যে
অনলি পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকা গজ, জরি প্রিন্টের মধ্যে থাকবে এটা।
এই যে গরমের আরামদায়ক
এই যে গরমের আরাম, দেখেন এই যে যার যে হিজাবের জন্য কিন্তু এই হালকা কালারগুলো অনেক ভালো হবে।
আশি আশি সুতার বেক্সি বয়েল। এই যে
আর এই দেখেন, এটা হলো গাঢ় কালার, ডিপ কালারের মধ্যে আশি আশি সুতো এগুলো মাত্র। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কোনটা লাগবে আপনার নিয়ে নিয়ে নাইস। দেখেন
এই যে দেখেন, প্রত্যেকটা রুলারের মধ্যে ষাট গজ করে থাকে, ঠিক আছে?
এই যে হ্যাঁ ষাট গজ করে দেখেন, ষাট গজ, হ্যাঁ
এখান থেকে আপনার ওই রুল রুলও নিতে পারবেন। আর যদি বলেন যে না আমি বিশ গজ, তিরিশ গজ, চল্লিশ গজ, পঞ্চাশ গজ করে নিব, আমি কেটে কেটে দিতে পারবো, সমস্যা নেই।
বিশ গজ, হ্যাঁ হ্যাঁ কেটে কেটে নিতে পারবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আড়াই হাত পানা বেক্সি বয়েল, আশি আশি সুতার বেক্সি বয়েল।
পঁচাত্তর টাকা,
জি, অনলি পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকা,
এই যে প্রত্যেকটার মধ্যে ষাট গজ লেখা আছে, একদম নিউ ফ্রেশ মাল।
ষাট গজ। হ্যাঁ এই দেখেন কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
এই যে দেখেন,
এই দেখেন ভারী বডি কিন্তু, এই যে আমি হাত দিয়ে দেখতে ভারী বডি।
পাতলা আশি আশি সুতার পাতলা পাতলা।
আমি নর্মাল নর্মাল দোকান হলে কিন্তু আমি ভিডিও দিতাম না ভিউয়ার্স, আপনারা আমাদের আমার চ্যানেলকে অবশ্যই মূল্যায়ন করেন, তো আমিও আপনাদের সব সবসময় মূল্যায়ন করি ইনশাল্লাহ।
এই যে দেখেন, এই যে আশি আশি সুতার বেক্সি বয়েল, ঠিক আছে?
আপনারা এখান থেকে নিলে কিন্তু ঠকবেন না। আর এই দেখেন, এই যে পঁচাত্তর টাকা গজ,
এই যে দেখেন, অনলি পঁচাত্তর টাকা গজ। যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি পঁচাত্তর টাকা গজ।
হ্যাঁ
এই যে দেখেন,
অনলি পঁচাত্তর পঁচাত্তর। আন্টি আপনার কোথা থেকে আসছেন?
বরিশাল থেকে আসছি।
বরিশাল থেকে আসছেন আঙ্কেল? তো আপনার কিনতে আসছেন গজ কাপড়?
হ্যাঁ, গস কাপড় আমরা প্রায় নেই, এই দোকান থেকে নেই।
এই দোকানে কাপড়ের কোয়ালিটি কেমন?
খুবই ভালো,
খুবই ভালো না? দেখেন ওনারা কিন্তু বরিশাল থেকে আসছে সরাসরি। দেখেন ওনারা এই যে এই কাপড়গুলো না, এই যে এই যে রাখছে, এই সবগুলো ওনারা নেবে কিন্তু, ওনারা কাইটে কাইটে রাখতেছে, কেবল এই যে রাখতেছে ওনারা কিন্তু। আরও এই ওনার ওনাদের মাঝে আমি কিন্তু ভিডিও করতেছি, তো আপনারাও আসবেন, আর না আসতে পারলে কিন্তু সেম মালগুলোই পাবেন।
যা যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, অনলি পঁচাত্তর টাকা গজ,
হ্যাঁ এই যে অনলি পঁচাত্তর টাকা গজ,
অনলি পঁচাত্তর টাকা গজ, আশি আশি সুতার বেক্সি বয়েল।
হ্যাঁ পঁচাত্তর টাকা।
আমাদের কাপড় হলো গরমের আরামদায়ক, এটা হলো ঈদের পরের নতুন ডিজাইন, এসি, একদম এসি এসি।
হ্যাঁ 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 নতুন। এই গরমে কিন্তু দেখেন বাটিকের কোয়ালিটি দেখেন, এটা বাটিকের চাইলে বাটিক তো মনে করেন একটু খরখরা, তাই এগুলো সফট হিজাবের জন্য, এই সফট তো এগুলো।
জি ভাই, এই যে হিজাবের কাপড়, ঠিক আছে, এটা হলো হিজাবের জন্য অনেক সফট কাপড়। এই যে এটা হলো জরি প্রিন্ট, আশি আশি সুতার বেক্সি বয়েল, অনলি পঁচাত্তর টাকা গজ।
হ্যাঁ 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 পঁচাত্তর টাকা দেখেন, দাম কিন্তু বাড়ে নাই, দেখেন দাম কিন্তু বাড়ায় নাই, সব জিনিসের দামই কম বেশি বাড়ছে।
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। হ্যাঁ, না না, আমার রেট একই,
এই আমি তো দেড় বছর ধরে ভিডিও করতেছি আগে ভাই, তারপর সেই দামই রয়েছে।
এই দাম।
হ্যাঁ সেই দামই রয়েছে, এক এক থেকে দেড় বছর ভিডিও করতেছি না, তখনও পঁচাত্তর, এখনও পঁচাত্তর। তো মাশাআল্লাহ, এটা যত যতদিন পর্যন্ত কম দিতে পারেন দিবেন।
এই যে দেখেন, ঠিক আছে,
এই দেখেন, এই যে ছোটো ফুলের মধ্যে কিন্তু এটা অনেক ভালো।
হ্যাঁ, এই যে জরি প্রিন্ট।
ও এটা তো আরও সুন্দর জরি প্রিন্ট এটা ভাই।
জি ভাই,
এই দেখেন জরি প্রিন্ট থাকবে এটা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু নায়রা কাট বানাবেন এটা দিয়ে, দেখেন এইটা নায়রা ডিজাইন, এটা নিয়ে নিন আপনারা, এটা কিন্তু অনেক সুন্দর। এটা পরে নিয়েন, ভাই রাখবে তখন নিয়েন।
এই যে অনলি পঁচাত্তর টাকা গজ।
হ্যাঁ ওনারা দেখেন কাস্টমার আসছে, ওনারা নিয়ে নেবে এটা, ওই আগেরটা যেটা নায়রা বলছি।
এই যে
এই যে দেখেন, এই যে একটা মাত্র পঁচাত্তর টাকা গজ।
এই যে দেখেন, গোডাউনে ইউজ পরিমাণ মাল আছে আমাদের, অনলি পঁচাত্তর টাকা গজ।
সর্বনিম্ন আপনার দশ গজ করে কেটে নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন থেকে আর রোল থেকে।
এই যে দেখেন, আমার এখানে কোনো মিস প্রিন্ট, কাট পিস এগুলো পাবেন না, সম্পূর্ণ থান করা মাল, একদম নিউ ফ্রেশ মাল, এগুলো সম্পূর্ণ আড়াই পানার মাল।
না না, সব এই থান থেকে আপনাকে এইটা থেকে নেবেন, এটা থেকে দশ গজ নেবেন, এটা থেকে দশ গজ নেবেন, এইভাবে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো দেখেন, হ্যাঁ, সম্পূর্ণ আড়াই পানার বেক্সি বয়েল, আশি আশি সুতার, গরমের আরামদায়ক, একদম এসির মতো ঠান্ডা, একদম এসির মতো ঠান্ডা লাগবে এই কাপড় ব্যবহার করলে।
এবং কাটার পর আপনাকে দেখাই দেবে যে এই যে, হ্যাঁ হুম হুম এসি ঠান্ডা, হ্যাঁ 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 পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকা গজ।
প্রত্যেক সপ্তাহে ভাই নতুন নতুন, এই যে দেখেন গত সপ্তাহে আমি যা দেখাইছি কিন্তু সে এই ব্যতিক্রম আসছে, প্রত্যেক সপ্তাহে চেঞ্জ হয়েছে।
এই যে দেখেন, এটা হলো বাটিক প্রিন্ট। জি জি,
গত সপ্তাহে যা ছিল এই সপ্তাহে আবার এক সপ্তাহ পর চেঞ্জ হয়ে যায়, নতুন কালার আছে।
এই যে দেখেন, প্রত্যেক সপ্তাহ সপ্তাহ আমাদের ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে।
এই যে দেখেন
এগুলো গরমের আরামদায়ক, আশি আশি সুতার বেক্সি বয়েল, অনলি পঁচাত্তর টাকা গজ।
পঁচাত্তর টাকা গজ। এগুলো কিন্তু বাবুর হাট থেকে, বাবুর হাট থেকে কিনতে গেলে নব্বই টাকা নিচে কিনতে পারবেন না। দেখেন এই যে,
এই যে আরেকটা হিজাবের জন্য অনেক কালার আছে ভাই, এই যে হিজাবি কালার, কালারগুলো দেখেন তো ভাই, এই যে সামনে,
এই যে হিজাবের কালারগুলো দেখেন, এই যে হ্যাঁ এই যে দেখেন এগুলো হিজাবের কালার, এই যে এগুলো সব হিজাবের কালার দেখেন, এই যে ওই যে সাদা, ওই যে হালকা কালারের মধ্যে।
এই যে এই পাশে আছে, প্রত্যেকটা মালের সেটিং আছে।
এরকম আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন, অথবা এই হোয়াটসঅ্যাপে কল দেবেন, অথবা স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ব্যবস্থা, অথবা সরাসরি আসবেন।
এদিকে আসেন, এই যে দেখেন, অনলি পঁচাত্তর টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
আর ভিউয়ার্স আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা করে দেবেন। দেখেন এই যে,
এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন, এই যেটা বলছেন নায়রার জন্য অনেক সুন্দর।
জি,
হুম হ্যাঁ হ্যাঁ এটা নায়রার মধ্যে, হ্যাঁ হ্যাঁ
বয়েল পবলিন এক কালার, বয়েল পবলিন এক কালার। হ্যাঁ, এটা থানের থান নিতে হবে, এটা আমরা কেটে বিক্রি করি না।
হ্যাঁ না না বিশ গজে থান নিতে হবে, তিরিশ গজে থান নিতে হবে।
বয়েল হলো বিশ গজের থান নিতে হইব, হ্যাঁ, পবলিন হলো তিরিশ গজের থান নিতে হইব। ইউজ পরিমাণ মাল আছে আমাদের গোডাউনে আছে।
হ্যাঁ কত?
হ্যাঁ, ওইখানে মনে করেন যে এটা হলো বাউন্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাউন্ন টাকা গজ পাবেন, থান থান নিতে হবে এগুলো।
আমাদের বয়েলের কোয়ালিটি দিয়েও আপনি সেলার বানাইতে পারবেন, ঘেরে ভালো আছে।
হ্যাঁ এখন দুই হাতে দেখ, দুই হাত দেখ, দুই হাত পানা।
এখন দেখাবো আপনার দুই হাত পানা।
আরে ভাই স্টেপটা অনেক সুন্দর।
এই যে দেখেন, এটা নতুন আসছে ভাই, প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
আয় এইটা তো কি বলবো আর, মানে অসংখ্য সুন্দর এটা স্টেপেরটা।
এই যে, হ্যাঁ কালার আছে, প্রত্যেকটা মালের চারটে করে কালার আছে।
কালার আছে, আপনি আপুরা স্টেপটা নিয়ে নেবেন, এটা কিন্তু চলবে বেশি, স্টেপের মাল কিন্তু চলে ভালো।
এটা হলো নেভি কালার, ওইটা হলো খয়েরি কালার, ওই যে এটা হলো আপনার এই, হ্যাঁ এই সবুজ।
এই যে হ্যাঁ হ্যাঁ এটা গ্রিন, এই সবুজ, হ্যাঁ সবুজ।
প্রত্যেকটা মালের ভাই চারটে করে কালার আছে।
এইটা কি দেখেন সবুজের মধ্যে এটা, হুম, এটা অনেক ভালো।
এই যে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, সব ইনটেক মাল এখান থেকে পেয়ে যাবেন আপনারা।
এখনো পট্টি খুলি নেই, এই যে একদম নিউ ফ্রেশ মাল।
সেজন্য কিন্তু আমি ভিডিও দিই, যদি উনি কাট পিস বিক্রি করতে তাহলে কিন্তু ভিডিও দিতাম না।
জি, এই যে দেখেন প্রত্যেকটা মালের মধ্যে ষাট গজ করে রুল আছে, ঠিক আছে?
আমি সবসময় আপনাদের উপকারের জন্য ফোন দিই, জানি আমার ভিডিওতে যেন অপকার না হয়। হ্যাঁ
প্রত্যেকটা মালের মধ্যে ষাট গজ করে রুল আছে।
হুম হুম
এখান থেকে আপনি বিশ গজ তিরিশ গজ করে কেটে কেটে মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
হুম হ্যাঁ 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 দশ হাজার টাকা।
প্রথম অবস্থায় আমাকে এক হাজার বিশ টাকা মানে এই কুরিয়ার করবেন, আর বাকিটা দেওয়া গেছে আপনার কুরিয়ার সার্ভিস থেকে টাকাটা পেড করে মালটা নিয়ে নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক হাজার বিশ টাকা তো কোনো সংকোচ মনে করবেন না, আমি যেহেতু আছি মাঝখানে, আপনাদের কোনো টেনশন নাই, আপনারা শুধু ব্যবসা করবেন।
জি, এই যে দেখেন এটা হলো বাউন্ন টাকা গজ, দুই হাত পানা বাউন্ন টাকা গজ। এই যে দেখেন
এই যে দেখেন, এই যে
কালার আছে ভাই, প্রচুর কালার আছে।
হুম,
এই যে দেখেন
ওই জিনিসের খয়েটা দেখেন, এই দেখেন, এই যে ওই যে পড়ে গেছে। হ্যাঁ, এই দেখেন, এই যে এই এই দেখেন কত কত ভাই দাম বলেন না তো, এটা বাহান্ন টাকা।
প্রত্যেকটা থান মাল ভাই। এটা হলো বাউন্ন টাকা গজ, অনলি বাউন্ন টাকা গজ।
দেখেন বাহান্ন টাকা। আর কাপড়ের কাপড় কিন্তু ভারী বডির মধ্যে, এটা কিন্তু হালকা বডি না, ভারী বডি।
এই যে দেখেন, এই যে দেখেন অনলি বাউন্ন টাকা গজ, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন এই যে অনেক সুন্দর, বাহান্ন টাকা গজ। সর্বনিম্ন প্রত্যেক রোল থেকে দশ গজ করে কেটে নিতে পারবেন সর্বনিম্ন।
হ্যাঁ, মিনিমাম দশ হাজার টাকার মাল নিতে হবে।
আর দশ হাজার টাকা মাল নিতেই হবে।
এই যে দেখেন
বারবার ভাই কিন্তু বলে দিতেছে না না, হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা এই যে এটাও বাহান্ন টাকা।
ভাই, এভাবে সব তো আর দেখানো অসম্ভব। এই যে সোয়া দুই হাত ফান আছে, ওইটিও বাউন্ন টাকা গজি। এই যে ওই ওই পাশে এগুলো দেখেন।
এই কিন্তু সোয়া দুই হাত দেখেন, এটা হলো দুই হাত, এটা থেকে দেখেন এই যে এই যে বেশি দেখা যাচ্ছে।
জি জি জি, একই রেট বাউন্ন টাকা। হিউজ পরিমাণ মাল আছে, এগুলো দেখেন।
হুম, আরও দেখান দুই হাতের মধ্যে, দুই হাতটা আরও দেখেন, কারণ স্ক্রিনশট দেবে তো।
এই যে দেখেন,
এই যে দেখেন বেগুনি কালারের মধ্যে
জি ভাই, অনলি বাউন্ন টাকা গজ।
বাহান্ন টাকা।
যার যেটা পছন্দ লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
হুম, বাহান্ন টাকা।
অনলি বাউন্ন টাকা গজ। আড়াই হাত পানা পঁচাত্তর টাকা, দুই হাত পানা বাউন্ন টাকা।
হুম হ্যাঁ হুম হুম,
বয়েল পবলিন এক কালার, ওইটাও বাউন্ন টাকা। এই যে দেখেন,
ও অনেক আরও আছে কিন্তু দুই হাত ভরের মধ্যে অসংখ্য, মানে কোনো
হ্যাঁ কালার আছে ভাই, প্রচুর কালার আছে। এই যে দেখেন,
মাধবদীর মধ্যে ভাইয়ের দোকানটা কিন্তু নাম্বার ওয়ান। এই জন্য কিন্তু আমি অন নাম্বার ওয়ান মাধবদী যে গরুহাটা এরকম দোকান পাবেন না যে এই এরকম কোয়ালিটি বিক্রি করে।
এই যে সেটিং মালও পাবেন। এই যে দেখেন একদম নিউ ফ্রেশ মাল ভাই।
এই দেখেন, এই যে
এই যে দেখেন
এই যে দেখেন, ও পাতা কালারের মধ্যে এটা অনেক সুন্দর।
অনলি বাউন্ন টাকা গজ, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এইটাও দেখেন, আমার আমি দেখাই দিচ্ছি, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি স্ক্রিনশট দেবেন, সেটা কেটে দেবে।
এই যে দেখেন এখনো পট্টি খুলি নেই ভাই। এই যে দেখেন
এই এই যেটা, এই যেটা, হ্যাঁ এটা দেখেন ষাট গজের, ষাট গজের থান,
এখনো পট্টি খুলি নাই ভাই। এই যে দেখেন,
অনেক সুন্দর বডির কাপড়গুলো অনেক ভারী বডি। আপনার এই দেখেন অনেক ভারী, পাতলা বডি না কিন্তু এগুলো,
হুম, মালের বডি অ্যাকুরেট। এই যে দেখেন আরেকটা,
ভারী বডি এগুলো। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, বাহান্ন টাকা গজ। এগুলো কিন্তু আপনার আটান্ন থেকে ষাট টাকা কেনা লাগবে বাবুরহাট, সেগুলো কিন্তু এখানে পেতেছেন মাত্র বাহান্ন টাকা।
অনলি বাউন্ন টাকা গজ। জি, এই যে দেখেন,
এই দেখেন, এই দেখেন, এই রং কষে পরে কী বলবেন, এটা রং কষে গ্যারান্টি থাকবে।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই। আমার এখানে কোনো ভেজাল কোনো কাপড় বিক্রি করি না, প্রত্যেক গজে গজে সিল আছে।
গজ কাপড় রং ওঠে না এটা, হ্যাঁ গজ গজ ছিল, কোম্পানি কোম্পানি সিল আছে।
এটা নাম্বারই মাল।
হ্যাঁ, আর কোনো কোম্পানি চাবে না যে তার কোয়ালিটি নন মানে খারাপ হোক।
দুই হাত পানা বাউন্ন টাকা, অনলি বাউন্ন টাকা গজ।
বাহান্ন টাকা, বাহান্ন টাকা, পঁচাত্তর টাকা।
আর হাত পানা পঁচাত্তর টাকা, দুই হাত পানা বাউন্ন টাকা।
আর বয়েল পপিন বাহান্ন।
ভয়েল পড়বিন এক কালার, এটাও বাউন্ন টাকা।
হুম, এই এই ছিল কালেকশন।
ঠিক আছে, এই যে দেখেন। জি
তো ভিউয়ার্স দেখেন, আমি <laughs> সবসময় চেষ্টা করবো প্রত্যেক সপ্তাহে ভাই আপনার দোকানে ভিডিও প্রত্যেক সপ্তাহে দেওয়ার চেষ্টা করবো, কারণ আমার অনেক থ্রি পিসের ভিডিও দিই তো, তো সেই সব আপুরা ভাইয়েরা তারা গজ কাপড়ের ভিডিও চায়।
জি ভাই, হ্যাঁ ভাই, আমার ইউজ পরিমাণ মাল আছে, গোডাউনে অনেক মাল আছে, বুঝছেন।
হ্যাঁ, আমি কিন্তু দেখেন গজ কাপড়ের ভিডিও তেমন একটা দিই না।
আপনার মোবাইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার থাকবে, হ্যাঁ, ওই নাম্বারে যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে কালারগুলো দেখে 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 নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, হুম, তো আপনার নিশ্চয়ই নিতে পারবেন। দেখেন আমি এই একটা দোকানে ভিডিও দিয়ে থাকি বেশিরভাগই, কারণ কি ওনার দোকানটা আমার পছন্দ হয়, আর এই দোকান থেকে মাল নিলে আপনারা সবসময় ভালোগুলো ভালো কোয়ালিটি পেয়ে যাবেন। এই জন্য কিন্তু দিই যাতে কেউ প্রতারিত না হন। অনলাইন মানেই প্রতারিত, তো সেটা আমি অনেক মানে চেষ্টা করি আপনাদের সেটা থেকে বাঁচানোর জন্য, যাতে আপনারা কেউ কোনো ক্ষতির সম্মুখীন না হন।
আমাদের এখানে মাল হইলো সম্পূর্ণ ফ্রেশ মাল, আমাদের এখানে কোনো মানে পচা মাল বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই, কারণ কি আপনার অনেক দূর থেকে, কারো বাড়ি সিলেট, কারো বাড়ি কক্সবাজার, কারো বাড়ি খুলনা, তো আপনি অত দূর থেকে কখনো দেখা যায় এত টাকা ভাড়া দিয়ে আসতে পারবেন না, কোনো প্রতিবাদও করতে পারবেন না। আমি সেই জন্যই কিন্তু আমি আপনাদের এই দায়িত্বটা নিয়ে নিয়েছি যে আমি আপনাদের ফ্রেশ কোয়ালিটিগুলোর সন্ধান দেবো। আর এবং মাঝখানে কিন্তু আমি অনেক দায়িত্বও নিয়ে থাকি যে কোনো দোকানদার কোনো ঝামেলা করলে কিন্তু সে ব্যাপারে আমি আপনাদের হয়ে কিন্তু সেটা সমাধান করে দিই আপনাদের পক্ষে থেকে। এটা আপনারা সবসময় আপনার সমস্যা পড়ে দেখেন, পরে আমি সত্য বলছি না মিথ্যা বলছি, এটা আপনি তখনই প্রমাণ পাবেন। আপনি আমাকে যে কোনো একটা অভিযোগ করে দেখেন। তো আজকে পর্যন্তই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন সকাল আটটায় এবং বিকেল তিনটায়। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।